সকাল সন্ধ্যায় আল্লাহ পাক বলেন, সকাল সন্ধ্যা যারা জিকির করে তাদের খোঁজ নাও, খবর নাও এবং তাদের কাছে বসো। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে জিকির ফিকিরের মধ্যে যারা মশগুল হয়ে যায়, দিনের শুরু এবং দিনের শেষ এই দুই সময়ে ওই ফেরেশতা, আমলনামার ফেরেশতা পরিবর্তন ঘটে। অনেক যুক্তি আছে কেন সকালে জিকির, কেন আবার সন্ধ্যায় জিকির, বেলা ওঠার পূর্বে জিকির, বেলা ওঠার পরে জিকির, বেলা ডোবার পূর্বে জিকির, বেলা ডোবার পরে জিকির। জিকির শব্দ শব্দটা হলো ব্যাপক একটা শব্দ। জিকির হলো স্মরণ, যে কথার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয় ওটাই হলো জিকির। নামাজ পড়েন, সালাত আদায় করেন জিকির, কোরআন শরীফ তেলাওয়াত করেন জিকির, সুবহানাল্লাহ বলেন জিকির, আলহামদুলিল্লাহ বলেন জিকির, আল্লাহু আকবার বলেন জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলেন জিকির, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম বলেন, এটাও জিকির। এই সবই হলো জিকির। আল্লাহ পাক বলেন এই দুনিয়াতে চারটি কথা আমার নিকট সবচেয়ে বেশি প্রিয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, কালিমাতানে হাবিবাতান ইলা রহমানে খাফিফাতান আলা লিসানি সাকিলাতান ফিল মিজানে, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। দুটি বাক্য আমার নিকট সবচেয়ে বেশি প্রিয়, উচ্চারণ সহজ, নেকের পাল্লা ভারী হওয়ার জন্য সহায়ক, তা হলো সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি যত বেশি পড়তে পারেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, চালিয়ে যান। আপনি কেন সম্পৃক্ত করবেন যে এই জিকির মানিকগঞ্জ দরবারে, এই জিকির মৌকরার দরবারে, এই জিকির শশিনার দরবারে? শশিনার দরবারে কোনো জিকির না, মানিকগঞ্জের কোনো জিকির না, জিকির হলো আল্লাহ। আপনি সারাদিন ভর সুবহানাল্লাহ বলতেছেন বলেন, আল্লাহ বলতেছেন বলেন। আইমে মুস্তাহিদিন সালফে সালেহিন তারা দেখছে, তারা একটা ডাইসের মধ্যে সাজাইছে, একটা একটা ওজিফা, একটা লেসন, এটাকে সাজাইছেন। এই কায়দা ওনাদের সাজানোর পেছনে একটা যুক্তি আছে। কি? প্রথমে মরণের মোরাক সূরা হাশর, এই সূরা হাশর তেলাওয়াত, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তেলাওয়াত করলাম। এটা তেলাওয়াত করলে কি হবে? হাদিসের মধ্যে আছে পঞ্চাশ হাজার ফেরেশতা তার হেফাজতের জন্য আল্লাহ পাক নিযুক্ত করবে। তাহলে একটা উপকার পাইছি জোরগণ। দ্বিতীয় উপকারটা কি? মরণের খেয়াল। এই যে মরণের খেয়াল করেন, হাদিসের মধ্যে রয়ে গেছে যে নাকি মরণের খেয়াল করে আল্লাহ পাক তাকে মাফ করে দেবে, সে তো কোনো গুনাহই করতে পারে না। তো মরণের খেয়াল করেন, তারপরে কি করেন? পাঁচবার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়া খারাপ, গুনাহের কাজ। তো বৈশাখ দরুদ শরীফ পড়লেন, আল্লাহ পাক বলেন যে যে ব্যক্তি দরুদ ও সালাম পাঠ করে আমার কাছে চায়, আমি আল্লাহ পাক তার কোন আবেদন ফিরাইয়া দেয় না।
তারপরে কি বললেন? আস্তাগফিরুল্লাহ বললেন। তা হাদিসের মধ্যে আছে সকাল বিকাল আস্তাগফিরুল্লাহ পরে সমুদ্রে ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলো আল্লাহ মাফ করেন। তারপরে কি করেন? সুবহানাল্লাহ বলেন। তো সুবহানাল্লাহ যে বলে আলহামদুলিল্লাহ তামলাল মিজান, সুবহানাল্লাহ তামলাল মিজান, এক মিজান পরিমাণ নাকের পাল্লা ভরি ভারী হয়ে গেল সুবহানাল্লাহ বলেন। এরপর কি করেন? আলহামদুলিল্লাহ বলেন। তাই আল্লাহ আকবার বলেন। আল্লাহ বলেন যে তুমি সমাজে সবচেয়ে বড় হয়ে যাবে, তুমি পবিত্র হয়ে যাবে, তুমি প্রশংসিত জন হয়ে যাবে। তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললেন। এরপরে কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলে গুনাহ হয়। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক বলেন গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায় দিলে ওই পাল্লাটা ভারী হবে। এরকম একটা ওজনের জিনিস আপনি করতেছেন। এটা এই খেয়ালটা আপনার কলবের সাথে, কলবের সাথে এই খেলটা জিকির খেলটা যদি করে তো এটা কি খারাপ কিছু? এই যা জাকারাল্লাহ খানা আছে ওই জায়গা ফালা ওয়াসওয়াসা, সবই তো দলিল দালিলি দলিল ভিত্তিক কাজ। সমস্যা কোন জায়গায়? এটা এটা যদি সকালে করেন আবার এটা সন্ধ্যায় যদি করেন তাহলে সকালেও উপকারটা পাইলেন, সন্ধ্যাও আপনি উপকারটা আপনি পাইলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর আশেক আল্লাহর পাগলেরা, আজকে আমাদের মাহফিল, আমার তো অনেক কথাই মানে সংক্ষেপে আমাকে বলতে হয়। এখানে নতুন নতুন ওলামা একরাম আসছেন এবং আরো ওলামা একরাম আছেন, তাদের জবানে তো আপনার কাছে শুনবেন। এখন দিন হলো ছোট, রাত হলো বড়, কেবল বাজে ছয়টা উনিশ, অনেক সময় আলহামদুলিল্লাহ, এই অনেক সময়। তা আজকে জোহর থেকে আপনারা বসা, আজকে একটু অনেক আগে মাহফিল শুরু হয়ে গেছে, যারা বক্তব্য রাখছেন আরো কিছু ওলামা একরাম আসছেন নতুন, ওনারা আপনাদের সামনে সংক্ষিপ্ত হোক যেভাবে হোক বক্তব্য রাখবেন। আমাদের এখানে আবার কিছু ওই হাদিস শরীফ থেকে দু একটি কথা আমরা প্রতি ইজতেমায় শুনি। দরসে বুখারী আমাদের মাওলানা সাহেব ওনাকে উনি দু একটা হাদিস শরীফ বলবেন, দু একটা জরুরি কথাও বলবেন। আর ওলামা একরাম আছেন, ওনারাও কথা আলাপ আলোচনা বলবেন, সেই সুযোগ আমি দেব ইনশাআল্লাহ তাআলা। চিশতিয়া সাবিরা তরিকা বলেন, এরপরে আপনার নিজামিয়া তরিকা বলেন, বলখিয়া তরিকা বলেন, কাদরিয়া তরিকা বলেন, ওয়াইসিয়া তরিকা বলেন, যত তরিকাই বলেন সব তরিকার একটাই জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সব তরিকার কথা একটাই সুবহানাল্লাহ, সব তরিকার একটা কথাই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নাকি এর বেশ কম কিছু আছে? কাকরাইলে যদি যান তাহলে ওনারা সুবহানাল্লাহ কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না। ওনাদের দোয়া আলাদা দোয়া না একই দোয়া? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাড়ি থেকে বের হওয়ার দোয়া। কাকরাইল গেলে দোয়া পরিবর্তন হয়ে যাবে।
বা মানিকগঞ্জে গেলে মানিকগঞ্জের হুজুর নতুন করে দোয়া বানাইছে, আছে এরকম কিছু? দোয়া কি বানানোর কোনো কায়দা আছে না? মাসনুন দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তাই, যা বলছেন তাই। আল্লাহ বিসমিকা আবুতু ওয়া আহইয়া, এরা যদি কাকরাইল যান তাহলে ওনার একটু বানিয়ে বলছে নাকি? তো পীর সাহেব যেটা বলে কাকরাইল সেটা বলে, তবলিগ জামাত তো সেটা বলে। মারামারি বাঁচছে কি নিয়ে? বুঝার মারামারি, বুঝতে ভুল। কথা ঠিক কিনা বলেন? বুঝতে ভুল। আমরা মুসলমানরা খালি বুঝতেই ভুল করলাম, বুঝতে ভুল করছি, রক্তপাত হয়ে গেছে, জঙ্গে জামাল হয়ে গেছে ভুল বোঝাবুঝির কারণে। খ্রিস্টানরা ভুল বোঝাবুঝি হয় না, ওরা এক কথা ঠিকই আছে। হিন্দুরা ভুল বোঝাবুঝি না, ওরা এক কথা ঠিকই আছে। বৌদ্ধরা ভুল বোঝাবুঝি না, ওরা এক কথা ঠিকই আছে। খ্রিস্টান খ্রিস্টানে মারামারি হয়, দুইশো খ্রিস্টান মরছে, কোনো প্রমাণ আছে নি? জোরে কোনো প্রমাণ আছে? তাদেরকে টাকাতে কিনতে পারবেন না। বরং খ্রিস্টানরাই এই গাজীপুরের নাগরী এলাকায় যান, তারা মুসলমান ছেলেপেলেদেরকে, গরিবদেরকে নিয়ে ডাক দেয়, নিয়ে পয়সা টাকা কাপড় চোপড় কিনা দিয়া টিয়া তাদের ধর্মে তারা নিয়ে যাইতেছে। অথচ বিপরীতে মুসলমান যারা আছে তারা তাদের ধর্মে আনার জন্য কারোর কাছে টাকা পয়সা ব্যয় করে না। ধনী যারা আছে টাকা পয়সা তারা ব্যয় করে না, হুজুর যারা আছে তারা ওয়াজ করে টাকা কামায়। টাকা ব্যয় করে কারা? তেলে কারা টাকা ব্যয় করে? এই যে বই, একটা বই কোন মাদ্রাসার হুজুর, কোন দরবার, কোন পিসাব, একটা ওদের দেখেন গা সুন্দর সুন্দর কাগজে অফসেট পেপারে লেখে লেখে ফ্রি দিতেছে। ওরা ওদের ধর্ম প্রচারের জন্য ফ্রি কাগজ দিচ্ছে, ফ্রি টাকা পয়সা ব্যয় করতেছে। আপনি তো ব্যয় করেন না। ওরা মানুষকে ভালোবাসা দেয়, আপনি মানুষকে বকা দেন। ওরা মানুষের বেশি টাকা ব্যয় করে, আর আপনি সেই সুযোগে ফতুয়া দেন, অমুকে কাফের, অমুকে বন্ড, এগুলোকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি আপনি করেন। তারা মাপে কম দেন না, আপনি মাপে কম দেন। আমি একটা স্নোর নাম বলে, স্নোটার নাম বলে ম্যাডোরা। ম্যাডোরা নাম শুনছেন না? বাজারে কি আছে? শেষ। আমি ওই দিনই মনে করছি ম্যাডোরা স্নো আর মানছি নিব না। আমি অনেক আগে এক ডিবা কিনছিলাম ম্যাডোরা, মনে করছি অনেকখানি দেওয়া যায়। অন দেখি অর্ধেকেরও কম হলো স্নো, আর বাদ বাকিটি খালি খোলা।
এই হলো বাংলাদেশে হলো কারবার। বিপরীতে পন্ডস ক্রিম কিনেন, ইংল্যান্ডের পন্ডস ক্রিম কিনেন, পুরাটা ডিবা ভরাই পন্ডস ক্রিম। ওরা তো খ্রিস্টান, ওরা ইহুদি কোন আপনারা, ওরা এই জিনিসগুলো আর ভালো দেয়, খাদ্যে ভেজাল দেয় না। আপনি খাদ্যে ভেজাল দেন। আপনি বাংলাদেশের মুসলমান, এই কাঁচা সোনা চিংড়ি, চিংড়ির মধ্যে জেলি ইঞ্জেকশন করে আপনি দিচ্ছেন, যার ফলে বিদেশিরা এখন চিংড়ি নিতে চায় না। আপনি বাংলাদেশের মুসলমান, আপনি খুব ভালো মানুষ, এই পাটটারে তো দফা সারছে আমরাই। পাটের এই যে বেল, পাঁচ মন করে এক একটা বেল, এর ভিতরে ভিজা পাট দিয়া ওজন বাড়িয়ে বিদেশে দিছি। বিদেশিরা কয় কি বাংলাদেশে পাট নেওয়ার দরকারই নেই, তারা এনে প্লাস্টিক বানাইছে। কে পাট এলে বেচেন। এখন jute is the golden fibre of Bangladesh কি আছে? সোনালি আঁশ কি আছে? কেউ আর সোনালি আঁশ কয় না। এখন রসনা হওয়ার লাগে না, রসনা বন্ধ হয়ে গেছে গা। এগুলো হলো আমাদের মধ্যে। তারা এক জায়গায় বসে আর আমরা দুই হুজুর এক জায়গায় বসা পারি না। দুই এম এ পাশে এক জায়গায় বসে, দুই মুফতি এক জায়গায় বসে না, দুই পিসাব এক জায়গায় বসে না। আমার কথাই কি, আমার কথাই কি? আমি আমি বাংলাদেশে খুব নাম করা একজন পীর সাহেবের ফোনও করছি, আমি লোকও পাঠাইছি, আমারে করে দিছে রেড সিগন্যাল। রেড সিগন্যাল তার মানে মহা বিপদ সংকেত। আমার প্রশ্ন কি, আমার সাথে বসা কথা বলা সম্ভব হবে না। তো তৎকালীন ওই সময় হযরত ওমর যখন মুসলমান ছিলেন না, তখন তো রেড সিগন্যালই ছিল, ছিল না নাকি গ্রিন সিগন্যাল ছিল? ওমরের বিরুদ্ধে ছিল হলো রেড সিগন্যাল। যেই ওমর তরবারি নিয়ে রেডি হয়েছিল আল্লাহর রাসূলকে খুন করবে, গ্রিন সিগন্যাল না রেড সিগন্যাল ছিল। সেই ওমরের বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিয়ে গেছেন। কয়বার? একবার গেছেন, অপমান করে তাড়াইয়ে দিছেন। আবার গেছেন, অপমান করে তাড়াইয়ে দিছেন যে মোহাম্মদ লজ্জা হয় না। আবার গেছেন, ওমর বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ওমর রাগ হইয়া যে পাথরটা উপরে পা দিয়া ঘরে উঠতো, ওই পাথরটা হাতে নিয়ে সজোরে আল্লাহ রাসূলের মাথার মধ্যে আঘাত করছে। আহারে, কপালটা ফেটে গেল। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আল্লাহ বেজার হয় না, তুমি গজব নাজিল করো না, ওমর কি ইসলাম জাহানের খলিফা তুমি বানায় দাও।
নবীর দোয়া বলতে দেরি, কবুল হতে দেরি নাই, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে পৌঁছে গেছে। তারপরে হযরত উসমান ওমর রাদিয়াল্লাহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে হযরত ওমরের পার মধ্যে মাথা রেখে ঘুম এসে গেছে। ওমর কাঁদতাছে, চোখের গরম পানি রাসূলের গাল মোবারকে পড়ছে, ঘুম ভেঙে গেল। বলতেছে, ওমর কান্দো কেন? কয়, রাসূল আল্লাহ, আমি কত বড় অপরাধ করেছি, আমি যে পাথরটা আপনার মাথার মধ্যে আঘাত করেছিলাম সেই আঘাতের চিহ্ন আজও আপনার মাথায় আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর, আমার মনের কোনো কষ্ট নাই, তুমি যদি ইসলাম গ্রহণ করেছো আমি রসুলের মনের দুঃখ সব দূর হয়ে গেছে। কয়বার গেছেন? রেড সিগন্যাল ছিল কিনা? কোন পয়সা আমাকে রেড সিগন্যাল দেয়, আজও গ্রিন সিগন্যাল পাইলাম না, আজও গ্রিন সিগন্যাল পাইলাম না। কেউ গ্রিন সিগন্যাল রেড সিগন্যালের তিন পয়সার দাম নাই কোনো। সিগন্যাল হলো মহান মাবুদ। জোরে ঠিক না? যে আল্লাহ পাক সিগন্যাল ঘটান ওই কক্সবাজার সমুদ্রের মধ্যে বিপদ সংকেত ঘটান, ওই আল্লাহ বিপদ সংকেত কাটিয়েও নেন। যেরকম সুবহানাল্লাহ। যে আল্লাহ জোয়ার দেন ওই আল্লাহ ভাটা দেন। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। জোয়ার দেন, জোয়ার নিয়ে যান, অফুরন্ত পানির ভান্ডারের মালিক যিনি, তিনি যদি রেড সিগন্যাল দেয় তবে না। আমি কইলাম রাগ না লোক কি, আলহামদুলিল্লাহ। রেড সিগন্যাল দিক, রেড সিগন্যাল নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফ কত আরামে কাজ করতেছে, তাই নাকি কেউ নাই, বামে কেউ নাই। আবার মাঠ ফাঁকা, গোলবার আছে, একলাই বল লাগতেছি, অটোমেটিক গোল কালি দিতেছে, বল ফিরে না নাকি, রেড সিগন্যাল মানে বিশাল রেড সিগন্যাল, তাহলে তো কাছে আসা যাবে না।